আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের 164 পদে বড় নিয়োগ, আবেদন করুন আজই। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এবং এর অধীনে দপ্তরগুলোতে রাজস্ব খাতভুক্ত শূন্য পদে জনবল নিয়োগে আবেদন চলছে। প্রতিষ্ঠানটি 12 থেকে 16তম গ্রেডে 5 পদে 164 কর্মী নিয়োগ দেবে। এসব পদে আবেদনের সুযোগ আর 2 দিন। আবেদন জমার 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। 14 আগস্ট প্রকাশিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবন পার্বত্য জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। অসত্য বা ভুল তথ্য সংবলিত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। পদের নাম ও বিবরণ: সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, পদ সংখ্যা 24টি, গ্রেড 12, বেতন হলো 11,300 থেকে 27,300 টাকা। 2, ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 6টি, গ্রেড 13, বেতন হলো 11,000 থেকে 26,590 টাকা। 3, উচ্চমান সহকারী কাম হিসাবরক্ষক, পদ সংখ্যা 115টি, গ্রেড 14, বেতন হলো 10,200 টাকা থেকে 24,680 টাকা। 4, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 14টি, গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা। 5, ভান্ডার রক্ষক, পদ সংখ্যা 5টি, গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। আবেদনকারীর প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর। 10 সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন ফি টেলিটক প্রিপেড নম্বর থেকে সার্ভিস চার্জ সহ আবেদন ফি বাবদ 1 নম্বর পদের জন্য 168 টাকা, 2 থেকে 5 নম্বর পদের জন্য 112 টাকা এবং সব পদের ক্ষেত্রে অনগ্রসর শ্রেণীর প্রার্থীদের 56 টাকা ফরম পূরণের অনধিক 72 ঘন্টার মধ্যে এসএমএসের মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের প্রক্রিয়া: আগ্রহী প্রার্থীরা ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন শুরু 20শে আগস্ট 2025 সকাল 10টা থেকে, আবেদন শেষ 10 সেপ্টেম্বর 2025 বিকেল 5টা পর্যন্ত। আবেদনপত্র জমা দেওয়ার 72 ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।